মায়ের কবর আযাব মাফ করে দাও। জানি না কার বাবা নেই, বাবা হারা সন্তান হাত উঠাইছে বাবার জন্য। আল্লাহ বাবার জন্য সন্তানের হাত কবুল করে নাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বিরাদার, আত্মীয় স্বজন যারা চলে গেছে আল্লাহ সবাইকে মাফ করে দাও। অনেক মা বোনেরা এখানে সমবেত হয়েছে, জানি না কার মা নাই, কার বাবা নাই, কারো স্বামী নাই, কারো সন্তান নাই, কারো সন্তান হয় না। মা বোনদের সবার দোয়াগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। খাস করে আল্লাহ অত্র মাহফিলকে তুমি কবুল করে নাও। এলাকাবাসীদের অনেক অক্লান্ত পরিশ্রম করে জান্নাতের বাগান সাজিয়েছে, কিয়ামতের ময়দানে মাহফিল কবুল করে নাজাতের জরিয়া বানিয়ে দিও আল্লাহ। যেদিন বিদায় দিবা শেষ মুহূর্তে জান্নাতের প্রতিচ্ছবি দেখিয়ে নূর নবীজির চাঁদ মুখ চেহারাটা দেখাইয়া আমাদের সবার জবানে সেই তাওহীদি কালেমা মধুর বাণী জবানে জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করুন লা মোহব্বত লা ইলাহা, জোরে লা ইলাহা, যার দিলে আছে আল্লাহর ভয়, জিকির করে সে নিরালায়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে ইল্লাল্লাহ, লা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী দুর্গাপুর নিয়ামতপুর জামিউল উলুম ইসলামিয়া মাদ্রাসা ও মসজিদ ও এতিমখানার উদ্যোগে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম শফি মোল্লা। আখেরি মোনাজাত পরিবেশ করবেন হজরত মাওলানা শাহাদত হোসেন সাহেব, প্রতিষ্ঠাতা অত্র মাদ্রাসা। অত্র মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ হজরত মাওলানা ডাক্তার আল্লামা সাইফুল ইসলাম জিহাদি, কুমিল্লা। আমার পূর্বে আলোচনা করছেন হজরত হাফেজ মাওলানা মোহাম্মদ আলী সাহেব, তার পূর্বে আলোচনা করছেন হজরত মাওলানা মুফতি রুহুল আমিন সাহেব, মুহাদ্দিস, চারবাগ মাদ্রাসা, সাভার, ঢাকা। আজকে মাহফিলের প্রধান অতিথি জনাব এস এম জিন্না কবির সাহেব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সংগ্রামী সাবেক সাধারণ সম্পাদক, মানিকগঞ্জ জেলা বিএনপি এক নং সদস্য। অত্র মাহফিলের বিশেষ অতিথি মহোদয়গণ, সম্মুখপানে সমাবেত আমার যুবক ভাইয়েরা, মুরব্বিয়ান এজাম, পর্দানিশীন আমার মা বোনেরা, সে মহান রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য দিল থেকে সমস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবের সামগ্রিক কল্যাণ সাধনের জন্য হয়েছিল যে পয়গম্বরের আগমন, যার প্রতিটি কথা, যার প্রতিটি কাজ, যার প্রতিটি সমর্থনের বিস্তারিত বিবরণ আজও হাদিস শরীফের পৃষ্ঠায় পৃষ্ঠায় সংরক্ষিত। যে নবীর আঙ্গুলের ইশার আকাশের চন্দ্র হয়েছিল দ্বিখণ্ডিত, যে নবী আরশে আজিম ভ্রমণ করে হয়েছিলেন ধন্য, যেই নবীর সৌজন্যে আকাশ জমিন, যেই নবী ভ্রমণ করেছিলেন লৌহ কলম, যেই নবীর উসিলায় আমাদের আজকে পৃথিবীতে আসা, সেই নবীর নামে একবার দরুদ সালাম পাঠ করছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ারা, আজকের মাহফিল হওয়াতে আপনারা সবাই খুশি না বেজার? আমি জানি নদীর ওপার আপাহমান তৌহিদি জনতা, আল্লাহর পেয়ারা আশেক কিছু বান্দা আছে যারা অন্য অন্য শহরতলি যেই সমস্ত লোক তাদের মতো তাদের উঠা বসা নয়। যেহেতু এখানে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন, তারপরেও টাউনের মতো যেই রকম চলাচল সেই অবস্থা নেই। তো এই নিবিড় পল্লী গ্রামে আপনারা যে শুধুমাত্র এসেছেন শুধুমাত্র কোরআনুল কারীম tafsir শোনার জন্য নাকি? এটাই হলো আমাদের উদ্দেশ্য। আর হতে পারে আজকের মাহফিল যদি আল্লাহর দরবারে কবুল হয়, আমাদের জন্য জান্নাতের ফয়সালাও করতে পারেন।
অনেকেই মনে করে নামাজ পড়ছি বলেই আমি জান্নাতি, আমি যাকাত দেই বলেই আমি জান্নাতি, আমি হজ করলাম হাজী সাহেব বলেই আমি জান্নাতি। এটা তার বোকামি। জান্নাত এটা মহান রব্বুল আলামিন দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি নামাজ পড়লাম, আল্লাহ জান্নাত দিল না, তাহলে আমার কিছু করার আছে কি? আল্লাহ যদি জাহান্নাম দেয় তারপরেও কিছু করার নেই। তিনি যেটা দিবেন সেটাই। তিনি যদি রাজি থেকে জান্নাত দেন, সে জান্নাতের জন্য আমরা রাজি। তিনি যদি রাজি থেকে যদি জাহান্নাম দিতে চান, সেটাতেও আমরা। একটা নেকির জন্য শূন্য হাত, একটা মাত্র নেকি আছে। মানুষ তো নেকি নিয়ে উঠবে, পাহাড় পরিমাণ নেকি নিয়ে সবাই উঠবে, কিন্তু নেকি দিতে দিতে একসময় শেষ হয়ে যাবে। ওখানকার জরিমানা হলো নেকি কর্তন করা। আমাদের জরিমানা হলো টাকা, অর্থ সম্পদ, হয়তো যে কোনো মূল্যে তার সম্পদ বা টাকা, এগুলো জরিমানা হয়। কিন্তু আখেরাতে জরিমানা হবে শুধুমাত্র নেকি কেটে নেওয়া। আমার কাছে একজন পাবে, সে এসে দাঁড়াবে, বলবে ভাই আমি তোমার নিকটে আমানত রেখেছিলাম পাঁচ হাজার টাকা, সেটা তুমি দাও। বলে কি দেব, আমার কাছে তো টাকা নাই। যে এখানে টাকার কোনো গান নেই, এখানে গান হলো নেকি যার বেশি তার সম্মান তত বেশি। তো নেকি কর্তন করে তাকে দিয়ে দেওয়া হবে। এইভাবে দিতে দিতে একটা টাইম দেখা যাবে সমস্ত নেকি শেষ হয়ে গেছে, সব নেকি শেষ। আর একজন এসে বলতেছে আমি এখানে উপস্থিত, আমি তোমার থেকে টাকা পাই, জোরপূর্বক তুমি জমি দখল করেছিলে, আমাকে ফাঁকি দিয়ে বোকা বানিয়ে টিপসই দিয়ে তুমি আমার জায়গা জমি দখল করেছো, আজকে তার মূল্যটা তুমি দিয়ে দাও। ওই সময় বলবে আমার তো আর নেকি নাই, আর কি দেব? বলে নেকি নাই, আমার গোনা আছে, এই গোনার বোঝা তুমি বহন করো। তখন তার উপরে গোনার বোঝা তার উপরে চাপিয়ে দেওয়া হবে। আরেকজন আল্লাহর বান্দা, একটা মাত্র নেকি আছে, একটা মাত্র নেকি, নেকি নিয়ে সে দৌড়াদৌড়ি করতেছে। আর একজন ব্যক্তি একটা নেকি হলেই সে জান্নাতে যাইতে পারে, কিন্তু নেকি দিতে কেউ রাজি হয় না। বোনের কাছে যায়, বোন বলে না না না, নেকি তো দেওয়া যাবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ভাইয়ের কাছে যাবে, ভাই বলবে না একটা নেকি আমি দিতে পারবো না। বোনের কাছে যাবে, বোন বলবে একটা নেকি আমি দিতে রাজি না। পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যার কাছে যায়, পাশ টেনে সে ডান দিকে চলে যায়, অনেক দূরে চলে যায়। কি ব্যাপার? কারণ আমরা তো বুঝতে পারি যখন একজন হতভম্ব দরিদ্র ব্যক্তি কাজ দিয়ে আসে, মনের ভাব দেখে অনেক ধনী ব্যক্তিরা পাশ কেটে চলে যায়। কি জন্য? ওই ব্যক্তি টাকা চাইতে পারে, টাকা চাওয়ার সুযোগ যাতে না পায় এই জন্য আমি অন্যত্রে চলে যাই। ঠিক কিয়ামতের ময়দানে যখন একজন ব্যক্তি তার সামনে আসবে আর দেখবে এই ব্যক্তি নেকির জন্য আসতেছে, তখন সে কি করবে? তার থেকে দুয়ায়া পালাবে। মাও পালা যাবে। মা যেইটা রক্তের বন্ধন, যেটা আল্লাহর পরেই যাদের পিতামাতার স্থান। আল্লাহ বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত ফয়সালা। ও বান্দা, আমি আল্লাহর ইবাদত করার পরে চূড়ান্ত ফয়সালা করেছি, পিতামাতার খেদমত করবে, তাদেরকে রাজি করবে, খুশি করবে। রিজার রব্বি বিরিজার ওয়ালিদাইন, পিতামাতাকে রাজি যদি করতে পারো তাহলে তোমার জন্য জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ বলে। মাকে যদি রাজি খুশি করতে পারো জান্নাতের দরজা খোলা। পিতামাতা রাজি, আল্লাহ রাজি। পিতামাতা নারাজ তো আল্লাহ নারাজ। বলে কেমন নারাজ? হজ করতে গেছে খানায় কাবায় গিয়ে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লব্বাইক দিচ্ছে, আল্লাহ বলবে না না, তোমার লব্বাইক গ্রহণ করব না। কি জন্য? কি জন্য করব না? তোমার পিতা তোমার প্রতি নারাজ, তোমার মা তোমার প্রতি নারাজ, যার কারণে আজকে তুমি যতই আমার দরবারে হাজিরা দাও, এই হাজিরা আমি কখনো কবুল করব না। এমন সন্তান কি আছে আমাদের সমাজে? আছে দুই একজন। কপাল পোড়া, কপাল পোড়া। পিতা মাতার নারাজি তোর জীবন ধ্বংস। অসন্তুষ্ট করে টাকা অনেক ইনকাম করে, কিন্তু বাড়িতে আসে সোজা লাশ হয়ে আসে, ব্যক্তি হয়ে আসে না, লাশ হয়ে আসে। একদিনের বিবাহ, কারণ আল্লাহর পক্ষ থেকে ফায়সালা হয় নাই। যখন ফায়সালা হবে, অর্ডার হবে, তখন আপনার সঙ্গে আমি বাবা বলে ডাকতে পারবো।
কেমন সম্পর্ক তাদের ছিল, কেমন প্রেম তাদের মধ্যে ছিল। চেহারা সুন্দর ছিল না সাহাবায়ে কেরাম, ঘর নাই, বাড়ি নাই, জায়গা নাই, জমি নাই, খাবার নাই, তৃষ্ণার্ত ক্ষুধার্ত সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর বাড়িতে এসে পড়ে থাকতো। কেন? বলে কারণ আল্লাহর নবীর চেহারা দেখলে কলিজা ঠান্ডা হয়ে যায়, আল্লাহর নবীর চেহারা দেখলে তার অন্তরটা বিগলিত হয়, আল্লাহর নবীর চেহারা দেখলে তৃষ্ণা নিবারণ হয়, আল্লাহর নবীর চেহারা দেখলে তার ক্ষুধা দূরীভূত হয়ে যায়। ওই নবীর জন্য পাগল পারা হয়ে আল্লাহর নবী উহুদের প্রান্তরে সাহাবায়ে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, উহুদ প্রান্তরে যুদ্ধে যাইতে হবে, যার যেই সমস্ত জিনিস আছে এইগুলো তোমরা আল্লাহর রাস্তায় দান করে দাও। সাহাবায়ে কেরাম সবাই দেখলেন কেউ কেউ টাকা অর্থ, কেউ কেউ নাকের ফুল, কানের দুল, এবং যাদের যে হার যা কিছু আছে, যাদের সম্পদ যেটাই আছে সব কিছু নিয়ে হাজির হয়ে আল্লাহর নবীর সামনে তারা স্তূপ করে দিল। কিন্তু পাশে একজন বসা একজন মহিলা দাঁড়ায় রয়েছে, চিন্তা করলো আমার বাড়িতে তো কমন তেমন কোনো সম্পদ নাই, আমার হাতের আমার হাতের চুড়ি নাই, নাকের দুল নাই, কানের দুল নাই, নাকের ফুল নাই, কি করা যায়? দেখি গিয়ে বাড়িতে আমার কি আছে। বাড়িতে তালাশ করে করে দেখে তার বেডে একটা সন্তান পড়ে আছে, অর্থাৎ ঘুমায় রেখে এসেছিলেন, মাত্র শুধুমাত্র বছর দুই বছর হবে তার বয়স, দুই বছর বয়স। সন্তানকে মা কোলের সঙ্গে জড়াইয়া আল্লাহর নবীর দরবারে গিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, অনেকেই অর্থ দিয়েছে, টাকা পয়সা, চুরি গহনাগাটি দিয়েছে, কিন্তু আমার তো দেওয়ার কিছু নাই, আমার শুধুমাত্র একটা সন্তান আছে। কারণ তার বাবা যখন যুদ্ধের ময়দানে যায় আমাকে ওসিয়ত করে গেছে, তোমার কোন সন্তান হলে দিনের রাস্তায় কোরবান করে দেবে। এই জন্য আমার স্বামী তো সে শাহাদত বরণ করেছে, সে তো এখনো আসে নাই। স্বামীর ওসিয়ত মানার জন্য এই সন্তানকে নিয়ে হাজির হইলাম। আল্লাহর নবী বলে, এই সন্তান নিয়ে আমি কি করব? দুই বছরের বাচ্চা দিয়ে আমি যুদ্ধের প্রান্তরে কি সাহায্য পেতে পারি? সঙ্গে।
এই পৃথিবী কম্পমান হবে, এই পৃথিবী কাঁপতে থাকবে, জালজালা হবে, মানুষ অতিষ্ঠিত হয়ে যাবে। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক দিবে, একটা ফুৎকারে গোটা পৃথিবী এমন ভাবে কাঁপতে থাকবে। কেমন কাঁপা কাঁপি হবে? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। সেই দিনটা কেমন, সেই দিনের কম্পনটা কেমন হবে? সেই দিনের কম্পন হবে সবচেয়ে বড় কম্পন, আজিম বলা হয়েছে, মানুষ সহ্য করতে পারবে না। ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। ঘটনাটা এমন হবে, মাতালের মতো মানুষ তাল থাকবে না, এই পালি যাবে ও পালি যাবে। বলে যে মহিলাদের যাদের গর্ভে সন্তান রয়েছে, এই প্রকাণ্ড আওয়াজ হবার কারণে সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, সে বুঝতে পারবে না, কারণ পাগলের মতো মানুষ উন্মাদ হয়ে পাগল হয়ে ঘুরবে। ওই জন্য সবাই চাইবে আল্লাহ আমার কি হবে, কারণ আল্লাহ এই পৃথিবীতে রহমান রহিম গফুর গফফার, কিয়ামতের ময়দানে তিনি তা হবেন না। আল্লাহ বলেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। দুনিয়াতে আল্লাহ রহমান, দুনিয়াতে আল্লাহ রহিম, দুনিয়াতে আল্লাহ গফুর, দুনিয়াতে আল্লাহ গফফার, দয়াময় মেহেরবান খোদা দাতা গফুর গফফার, তিনি সমস্ত কিছুই মাফ করে দিতে পারেন। এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের সব কিছু তার উপরে ন্যস্ত রয়েছে। কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহ কিন্তু গফুর হবেন না, গাফফার হবেন না, রহমান হবেন না, রহিম হবেন না। দুনিয়াতে রহমান হওয়ার কারণে একজন জাহেল নাস্তিক মুরতাদ তার বাড়িতে বৃষ্টি বর্ষণ হয়। একজন নাস্তিক মুরতাদ তার বাড়িতে যদি কোনো গাছ থাকে মিষ্টি আম, একজন মুমিনের বাড়ি পাশে আছে, মুমিনের বাড়ির পাশে আমের গাছের আমটা হবে মিষ্টি।
তেঁতুল গাছ থাকলে মুমিনের গাছের তেঁতুল হবে টক, একজন নাস্তিক মুরতাদ তার তার গাছের তেঁতুল হবে টক। অর্থাৎ আল্লাহ হলেন রহমান। এই রহমানের অর্থ হলো ফিদ দুনিয়া, কারণ দুনিয়াতে আল্লাহ রহমান। কাফের বেঈমান নাস্তিক মুরতাদ যে যাই করুক, আল্লাহ বলে আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। আল্লাহ বলে আমি ছাড় দেব, তুমি যেটা করবে সেটাই করো, মনে তোমার কি চায়, যদি চাও ডান দিকে ডান দিকে যাইতে পারবা, ডান দিকে চাইতে মনে চাইলে যাইতে পারবা। আমি আল্লাহ স্বাধীনতা দিলাম, সময় দিয়ে দিলাম, সব কিছু দিয়ে দিলাম, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন তোমাকে টান দিয়ে ধরবো, যেদিন কেউ তোমাকে ধরে রাখতে পারবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই করতে পারি। এই জন্য আল্লাহ বলে, বান্দা, নাফরমানির জন্য আমি আল্লাহ, এই আল্লাহ আমি রহমান, কিন্তু রহিম। সূরা ফাতিহার মধ্যে রহমানও আসছে, রহিমও আসছে। এই রহমানের অর্থ সবাই ঢালাও পাবে, রহমত পাবে, কেউ না খেয়ে থাকবে না। আল্লাহকে ডাকলেও সে দিবে, আল্লাহকে না ডাকলেও আল্লাহ দিবে। তিনি দুনিয়াতে রহমান, কিন্তু রহিম কিয়ামতের ময়দানে আল্লাহ বলে যে না না, এই রহিম ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এখানে শুধুমাত্র যারা আমার মনোনীত বান্দা, যারা ইমানদার, তাদের জন্য আমি আল্লাহ রহিম। আমার আল্লাহ কিয়ামতের ময়দানে রহিম বিলালকে ডাকবে, বিলাল হাবশি আজান দাও। বিলাল আজান দিবে, জান্নাতে যাওয়ার জন্য সবাই দৌড়াইবে। নাস্তিক মোরতাদ সেও আসবে, আল্লাহকে অস্বীকার করে সেও আসবে, আউল বাউল ফাউল সবাই আসবে। আল্লাহ বলবে যে না না, আজকে সবাইকে আসতে দেওয়া যাবে না, আজকে তারাই আসবে যারা হলো আমার মুমিন বান্দা, যারা আমার পাগল পারা, আমার মনোনীত বান্দা যারা, এরা তারাই থাকবে জান্নাতের প্যান্ডেলে, এছাড়া অন্য কাউকেও জান্নাতে আসার সুযোগ দেওয়া হবে না। ওই সবাই ডেকে ডেকে বলবে আল্লাহ, ওই সময় কাফেররা বলবে রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, আমরা যদি একবার মুসলমান হইতাম তাও তো জান্নাতে যাওয়ার আশা ছিল। কিন্তু যারা নামাজ পড়ে নাই তারা ওই সময় আফসোস করবে, ওই সময় আফসোস করে তাদের অন্তরটা ফেটে যাবে, যদি আমরা নামাজি হইতাম আর নামাজিওয়ালাদের কাতারে যদি আমাদের নামটা থাকতো, আর সঠিক রাস্তার দান দা দিশা যারা দেয় তাদের রাস্তায় যদি আজকে আমরা চলতাম। অথচ আমাদের ভূমিকা ছিল ইসলামকে নির্মূল করে দাও, ইসলাম বাংলাদেশে থাকবে না, ইসলামের হুকুমত চলবে না, ইসলামের বিধিবিধান অনুযায়ী রাষ্ট্র চলবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলে মোল্লা ধরে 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 না, আর যখন ধরে তখন দিল্লির নানার বাড়ি পাঠায়। কথা বলে আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমি হব রহিম, সাচ্চা ইমানদার যারা দিন নিয়ে, যারা যাদের সময় ছিল, যারা ছিল দিনের জন্য বলিষ্ঠ স্বরের অধিকারী। কাল কিয়ামতের ময়দানে আমরা কি নিয়ে উঠব? আমল যার বেশি হবে জান্নাতে যাওয়া তার জন্য সহজ হবে। কারণ টাকা হলে বাড়ি হয়, টাকা হলে ঘর হয়, টাকা হলে বিল্ডিং পাওয়া যায়, টাকা হলে সব কিছুই মেলে। কিন্তু কিয়ামতের ময়দানে আমল যার যত বেশি, জান্নাতের ময়দানে তার তত নিয়ামত বেশি। বলে জান্নাত চাই, নাও নেকি দাও, জান্নাত কিনে নাও। ওয়ানহারুম মিম্মা ইন গায়রি আসিন, ওয়ানহারুম মিন খামরিন লাযযাতিল লিশারিবিন, ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা। এইভাবে যেটা চাও, স্বচ্ছ পানির ঝর্ণা, নেকি দাও, ঝর্ণা নাও। জান্নাতের স্বচ্ছ দুধের নহর, নেকি দাও, নহর নাও। আর তুমি কি চাও বালাখানা, এখানে তুমি কি চাও বাগান, বাসভবন, সব কিছু মিলবে তোমার নেকির কারণে। নেকি যত বেশি হবে জান্নাতের নিয়ামত তত বেশি হবে। আমার ভাইয়েরা।